ঠান্ডা একটা পরিবেশ, ঠান্ডা। আর এমনিতে অনেক ঠান্ডা পড়ছে। সিঙ্গেল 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 গিরি করা আর হয় না। গিরিশে এই মাসটাই ডাইনে যাইতে হবে ভাই,
ঠিক আছে।
সিঙ্গেল পড়ছে। এই দেশের একটা সিস্টেম আছে, সিগন্যাল হইলেই যাওয়া যাবে না। আমাদের দেশে যেমন কিছুই আমরা আইন কানুন মানি না, এই দেশে সেই সিস্টেম নাই।
জি।
রেড সিঙ্গেল পড়লেই স্টপ হয়ে যেত, আপনি ওভারটেক করলে আপনার জরিমানা। আমরা চাই যেন আমাদের বাংলাদেশটাও যেন এমন হয়। এই যে এটা দেখতেছেন, এটা একটা টুরিস্টের গাড়ি, এটার 6 টাকা লাগবে টিকিট উঠলে, মানে এথেন্সের ভিতরে সব কটা ইসে। আর এই হলো পুলিশের গাড়ি, এটার ভিতরে আসামি নেয়,
পুলিশ আসামি আছে নিজে আহমদবার আমার
আছে নাকি আহমদবার আর কি না। আর এইগুলা ট্রলি এমনি খুবই সুন্দর। আমরা আছি একটা মিউজিয়ামের পাশে।
জাদুঘর
কোনটা এটা কি জাদুঘর নেই
হ্যাঁ, জাদুঘর
এথেন্সের?
দেখতে পারবেন। 1 মিনিট দেরি করতে হবে, আপনারা দেখতে পারবেন।
হ্যাঁ বল,
1 মিনিট দেরি করতে পারবে, জাদুঘর দেখতে পারবেন। গ্রিস জাদুঘর অনেক সুন্দর জায়গা।
ওই যে টুরিস্ট বাসগুলা,
আর আমরা সিগন্যাল ছেড়ে দিয়ে আবার উঠে উঠছি।
এই যে এটা একটা টুরিস্ট স্টাফ। এই বাসগুলা পুরা আথিনা মানে শহরের ভিতর দিয়ে ঘুরে প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে নিয়ে যায় আর ঘোরায় ঘোরায় দেখায়। এটা হচ্ছে এথেন্স। এক কথায় বলতে গ্রিস খুবই সুন্দর একটা দেশ। যারা এখনো গ্রিসে আসেন নাই, এসে একটু ঘুরে যাবেন, ভিজিট করবেন। আর আমাদের এই যে ট্যাক্সি ড্রাইভার, আপনাদের একটা জিনিস দেখানোর চেষ্টা করি ভাই, একটু চলো চলো যান। এটা হলো মিউজিয়াম, এই জায়গায় সবাই আসে দেখতে, খুবই সুন্দর।
এই যে কাজের দেখো, সোজা বাজার দেখো।
হ্যাঁ, বাস স্টপ গুলা সোজা যাবেন, সোজা, একবারে সোজা।
আমরা কোন উঠবো?
প্রচুর প্রচুর টুরিস্ট আসে, এখনই আসা শুরু হয়েছে। দেখেন এই টুরিস্ট বাসগুলা। এটা হচ্ছে গ্রিসের যে কটা মানে এথেন্সের ভিতরে, আথিনার ভিতরে যে কটা পয়েন্ট আছে টুরিস্ট পয়েন্ট, সব কয়টাই ঘোরায় এগুলা। সোজা সোজা সোজা। একটা বাস আসতেছে, খুবই সুন্দর একটা। দেখুন, এটা কিন্তু দোতলা, হ্যাঁ? সোজা, এই সোজা। ইন্ডিকেটর দেন কেমন?
ঢুকলাম না।
এটা হচ্ছে ওমোনিয়া। বামে, হ্যাঁ।